জীবনে হার মানার আগে অন্তত একবার সেই চেষ্টা করে দেখো। যারা তোমাকে বোঝে না তাদের বোঝাতে সময় নষ্ট করো না। তুমি যে নিজেকে বিশ্বাস করো তাহলে গোটা দুনিয়া তোমার হবে। কষ্টের দিনগুলি তোমাকে মানুষ বানায়। স্বপ্ন দেখা সহজ, বাস্তবায়ন করাই সাহস। ভুল করে শেখো, কারণ শিখতেই তো জীবনের পথ চলা। তুমি ব্যর্থ না, তুমি এখনো শেষ চেষ্টা করোনি। যেদিন তুমি নিজেকে হার মানাবে না, সেদিন থেকে শুরু হবে তোমার জয়ের গল্প। মানুষ নয়, নিজের চোখে নিজেকে বড় করে দেখো। সবার ভালোবাসা চাইলে নিজের স্বপ্ন বিসর্জন দিতে হবে। যে হারতে ভয় পায় না, সাফল্য তাকেই খোঁজে। মানুষ যত ঠেকাক, তোমার স্বপ্নের পথ তোমাকেই হাঁটতে হবে। নিজের জায়গা তৈরি করতে হলে আগে নিজের দাম বুঝতে হবে। তোমার নীরবতা একদিন প্রমাণে পরিণত হবে। ব্যর্থতা গল্প দিয়েই একদিন সফলতার ইতিহাস লেখা হয়। যখন সবাই তোমার বিরুদ্ধে, তখন তোমার একমাত্র ভরসা হবে নিজের আত্মবিশ্বাস। রাত যত অন্ধকার হয়, সকাল তত উজ্জ্বল হয়। তুমি চাইলে আজও বদলাতে পারো, শুধু শুরু করো। নিজের ঘরের আয়নাতে নিজেকে জিততে হবে। দেরি হলেও তুমি হবে গল্পের নায়ক। কষ্ট তোমাকে শক্তি দেয়, শুধু ধৈর্য ধরো। যারা তোমাকে নিচে ফেলতে চায় তারা নিজেরাই নিচে পড়ে আছে। নিজের স্বপ্ন নিজেকে পূরণ করতে হয়, অন্যরা শুধু দেখে। অপেক্ষা করো না, সময় কখনো উপযুক্ত হয় না, তুমি সময়কে উপযুক্ত করো। মানুষ যখন হার মানে তখনই সে হেরে যায়, তবে চেষ্টা করলে হারা মানে শেষ নয়। তোমার অতীত তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না, সিদ্ধান্ত নির্ধারণ করে। সফলতা এক রাতেই আসে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে আসে। তুমি যত বড় স্বপ্ন দেখবে তত বড় চ্যালেঞ্জ আসবে, তাই ভয় পেও না। ভয় জয় করা নামই সাহস। সাহসীরা ইতিহাস লেখে, মানুষ নয়। নিজের লক্ষ্যকে খুশি করো। সবসময় নিজেকে অন্যের সাথে তুলনা করো না, নিজেকে নিজের প্রতিযোগী বানাও। আজ না পারলে কাল পারো, তবে চেষ্টা ছাড়বে না। অন্যের কাছে নয়, নিজেকে প্রমাণ করো। কিছু লোক কেবল তোমার পতন দেখতে চায়, তুমি তাদের চোখে উদ্যান দেখাও। ব্যর্থতা মানে তুমি থেমে গেছো না, বরং শিখছো। প্রতিটি দিনই নতুন সুযোগ, শুধু চোখ খোলো আর এগিয়ে যাও। যারা স্বপ্ন দেখে না তারা জেগে থেকেও ঘুমায়। বড় হতে চাইলে বড় ভাবতে শেখো। সফলতা কোনো লড়াইয়ের টিকিট নয়, এটা লড়াইয়ের পুরস্কার। মনে রেখো, তুমি অনেকের জন্য অনুপ্রেরণা, তাই ভেঙে পড়ো না।
প্রাক্তনরা ফিরে আসে না, কিন্তু তারা যেন ফিরেও না আসে। কারণ তুমি এখন সেই মানুষটা যে আর আগের মতো ভেঙে পড়ে না। কিছু ফোন শুধু বাজে, ধরা যায় না। কিছু সম্পর্ক শুধু কাদায়, ফিরে যায় না। তোমার যন্ত্রণা তোমাকে শেষ করতে নয়, তোমাকে শক্ত করে তুলতেই আসে। তুমি এখন আর সেই মানুষটা নও যে কারো ফিরে আসার অপেক্ষায় থাকে। ভুল মানুষের জীবনে সঠিক শিক্ষা হয়ে যায়। ধন্যবাদ তাদের, কারণ তারা তোমাকে আজকে তুমি বানিয়েছে। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তুমি নিজেকে ভালোবাসতে শেখো। প্রাক্তন তোমার অতীত হতে পারে, কিন্তু তুমি নিজেই নিজের ভবিষ্যৎ, এটা ভুলে যেও না।
ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।